রাজনীতিতে একটা অকল্পনীয়, আনইমাজিনেবল ঘটনা ঘটে গেছে। আপনি গা শিউরে উঠবেন, যেটা কি?
বাংলাদেশে যে আসলে কি হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। প্রায় প্রতিদিনই বাংলাদেশের ভেতরে এবং বাইরে অতি আশ্চর্যজনক ঘটনাগুলো ঘটছে। নানা রকম গুজব, নানা রকম ভয়, ভীতি, আতঙ্ক, অনিশ্চয়তা এবং সত্যিকার অর্থে এমন কতগুলো সমস্যা যা এই বাংলাদেশে কখনো হয়নি, সেগুলো ঘটে যাচ্ছে অহরহ।
দর্শক, পরপর দুই দিন দুইজন আওয়ামী লীগের নেতার অপমৃত্যু। এই ঘটনাগুলো কেন ঘটছে? এই ঘটনাগুলোর পেছনের কারণগুলো কি? এই ঘটনাগুলো কি স্বাভাবিক ঘটনা, নাকি এই নৃশংসতা বাংলাদেশের একটা নিয়মে পরিণত হয়েছে? আওয়ামী লীগের নেতা বলেই এই ব্যাপারে কি সরকার কোনো পদক্ষেপ নেবে না?
বিএনপি নেতাদের বিদেশ যাত্রায় বাধা একজনের ক্ষেত্রে ঘটেছে, আর অনেকের নাম আছে তালিকায়। সরকারের রানিং উপদেষ্টা বিদেশ যেতে পারবে না। ইউনূস সরকার হঠাতে ইউনূস সরকারকে সরিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে নতুন প্রধান উপদেষ্টা রেডি করেছেন।
একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে যে আসলে কি হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। প্রায় প্রতিদিনই বাংলাদেশের ভেতরে এবং বাইরে অতি আশ্চর্যজনক ঘটনাগুলো ঘটছে। নানা রকম গুজব, নানা রকম ভয়, ভীতি, আতঙ্ক, অনিশ্চয়তা এবং সত্যিকার অর্থে এমন কতগুলো সমস্যা যা এই বাংলাদেশে কখনো হয়নি, সেগুলো ঘটে যাচ্ছে অহরহ। রাজনীতির ময়দানে যে সকল কাণ্ড ঘটছে, যে সকল শব্দ, যে সকল কথাবার্তা এবং যে সকল মেরুকরণ আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, এই বিষয়গুলো মোটামুটি যারা রাজনীতি সচেতন দেশে এবং দেশের বাইরে রয়েছেন, বাঙালি এবং বাঙালির সঙ্গে যারা সম্পৃক্ত আমাদের বিদেশি বন্ধুরা, তারা সবাই উদ্বিগ্ন। ধরুন বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে এখন কোনো রাজনৈতিক দলের সম্পর্ক থাকার কথা নয়। এত বড় একটা গণ অভ্যুত্থান, এত বড় একটা বিপ্লবের পরে যে সরকারের পতন হলো, সেই সরকার নিয়ে, সেই সরকার প্রধান নিয়ে কেন আতঙ্ক থাকবে, কেন ভয় থাকবে, কেন তাদেরকে নিয়ে কথা বলতে হবে এবং রাজনীতিতে কেন বারবার তাদের প্রসঙ্গ আসবে, ইতিবাচক আসুক নেতিবাচক আসুক, আলোচনায় কেন আওয়ামী লীগ আসবে? এটা হলো আমাদের দেশের রাজনীতির অষ্টম আশ্চর্য, যেটা অতীতে কখনো ঘটেনি। অ্যাটলিস্ট আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশ থেকে চলে গেছে, আপনি যদি সেটাকে প্রকৃত ঘটনা হিসেবে মেনে নেন এবং আপনি যা কিছু দেখেছেন, যা কিছু ঘটেছে, সেগুলো যদি হৃদয়ে ধারণ করতে চান, অ্যাটলিস্ট 5 বছর আপনার মনের মধ্যে আওয়ামী লীগের নাম আসলে, আওয়ামী লীগের লোকদেরকে দেখলে, কিংবা শেখ হাসিনা বা শেখ পরিবারের নাম আসলে শুধু নফরত, নফরত, নফরত।
এই ঘৃণা ঘৃণা একটা ভাব আপনার মধ্যে আসবে, কিন্তু তা না। শেখ হাসিনা চলে যাওয়ার 15 দিনের মধ্যেই দেখা গেল যে নানা রকম কথাবার্তা মানে আমাদের সমাজে বাড়তে বাড়তে এখন এমন একটা জায়গায় চলে এসছে যেটি রীতিমতো একটি ভয়ঙ্কর পরিণতির দিকে এগুচ্ছে। আপনারা সবাই লক্ষ্য করছেন যে বাংলাদেশের মিডিয়াগুলোতে আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে এক ধরনের নিষিদ্ধ ঘোষিত অস্পর্শতা যে পরিবেশ পরিস্থিতি রয়েছে, অর্থাৎ রাষ্ট্রশক্তি যখন কোনো কিছুকে নিষিদ্ধ করে এবং জনগণ যখন অন্তর থেকে পুরো জিনিসগুলো মুছে দেয়, তখন যখন একটি মিডিয়া মানে আন্তর্জাতিক মিডিয়া বা লোকাল মিডিয়া ওটাকে অ্যাভয়েড করে, অন্তর থেকে অ্যাভয়েড করে, ঘৃণা করে, তো সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থা দেখে মনে হচ্ছিল যে আওয়ামী লীগ আমাদের মিডিয়া দেখলে মূলত একটি অচ্ছুত দল, নিষিদ্ধ দল এবং ঘৃণিত এবং নিন্দিত দল। তো আমাদের দেশের মিডিয়ার অনেকদিন ধরে একটা শ্রেণী চরিত্র হলো যে এই মিডিয়া স্বাধীনতার পর থেকেই এটি ক্রমশ রাষ্ট্রের যে ইচ্ছা, রাষ্ট্রপ্রধানের ইচ্ছা, সরকার প্রধানের ইচ্ছা, এটা বাস্তবায়নের একটা হাতিয়ার রূপে ধীরে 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 নিজেদের যে মেরুদণ্ড, নিজেদের যে সক্রিয়তা, নিজেদের যে বৈশিষ্ট্য, এটি একেবারে ধ্বংস করে দিয়েছে। আমাদের দেশের মিডিয়া মূলত রাষ্ট্রের কণ্ঠস্বর, জনগণের কণ্ঠস্বর নয়। আমাদের দেশের মিডিয়াগুলো কখনো সরকারকে বাধ্য করতে পারে না, ইনফ্লুয়েন্স করতে পারে না। সেই তুলনায় সোশ্যাল মিডিয়া অনেক অনেক পাওয়ারফুল। কিন্তু পশ্চিমা দুনিয়া বাংলাদেশের মতো নয়। পশ্চিমা দুনিয়ায় যে মিডিয়া, তারা এতটা স্বাধীন, এতটা সার্বভৌম যে সরকারকে অনেক সময় তারা উৎখাত করে ফেলে, সরকারকে প্রভাবান্বিত করে এবং সরকার কখনো মিডিয়ার উপর কোনো কিছু চাপিয়ে দিতে পারে না, বরং মিডিয়া সরকারের উপরে সব কিছু চাপিয়ে দেয়। তো সেই যে আন্তর্জাতিক মিডিয়া, সেটা সারা দুনিয়ার যে সকল মশহুর নামকরা, যেগুলো যাকে বলা হয় ইত্তেফাক বা ইনকিলাব হিসেবে, ইনকিলাবের প্রতীক হিসেবে যে সকল মিডিয়া শত শত বছর ধরে পশ্চিমা দুনিয়ায় গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সে সকল মিডিয়াতে একেবারে রাতারাতি শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হলো একেবারে একই দিনে। এএফপি ফ্রান্সের বিখ্যাত মিডিয়া, তারপর ইন্ডিপেন্ডেন্ট ইংল্যান্ডের একেবারে প্রথম শ্রেণীর গণমাধ্যম, তারপরে এপি আমেরিকার গণমাধ্যম, এই রয়টার্স ব্রিটেনের বিখ্যাত সংবাদ মাধ্যম, এর বাইরে ফ্রান্সের আরও কয়েকটি পত্রিকা এপির বরাতে খবর প্রকাশ করেছে এবং ভারতের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা হিন্দুস্তান টাইমস শেখ হাসিনার বক্তব্য নিয়ে যে ধরনের প্রতিবেদন প্রকাশ করেছে তা রীতিমতো পশ্চিমাদেরকে আতঙ্কগ্রস্ত করে তুলেছে। এখানে আমি বাংলাদেশের প্রসঙ্গে, অর্থাৎ পশ্চিমা মিডিয়াতে শেখ হাসিনার যে সাক্ষাৎকার, ওগুলো নিয়ে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া হচ্ছে বা হবে এবং এটার প্রতিফল এবং প্রতিদান কিভাবে আমাদের এই জাতিকে দিতে হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আর একটা ভিডিওতে। আজকে শুধুমাত্র আওয়ামী লীগকে নিয়ে পশ্চিমা দুনিয়ার যে নতুন মাথা ব্যথা, এটি নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে একটা মানে পশ্চিমা পলিসি, একটা ইনফ্লুয়েন্স, একটা প্রভাবের কবলে পড়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল এবং জনগণ এমনি বিক্ষুব্ধ ছিল। তার উপর পশ্চিমা যে প্ল্যান, মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের সঙ্গে এমনকি ভারতও জড়িত ছিল, এমনকি রও জড়িত ছিল। এটা সত্য ঘটনা। তো তার ফলে শেখ হাসিনার পতন হলো। পতন হওয়ার পরে এখানে প্রথম দিকে আপনি দেখবেন যে শেখ হাসিনার পতনের প্রথম 60 ডেজ দিল্লি অনেকটা লয়াল ছিল। বাংলাদেশে যে ভারতের রাষ্ট্রদূত, সে যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী, ভারতের পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রমন্ত্রী, তাদের যথেষ্ট সম্পর্ক হওয়ার রিজন ছিল। কিন্তু সেটি আফটার 60 ডেজ, 2 মাস পরে সেটা সম্পূর্ণ উল্টে যায়। এই গেল এক। অন্যদিকে আমেরিকা, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো, সঙ্গে তাদের মিত্র পাকিস্তান এবং আমেরিকার ঘোরতর শত্রু এমনকি চীন আনকন্ডিশনালি বর্তমান সরকারকে সাপোর্ট দিয়েছিল এবং তাদের সঙ্গে কোনো কালে আওয়ামী লীগের সম্পর্ক ছিল, শেখ হাসিনার সাথে সম্পর্ক ছিল, এইরকম জিনিসটা তারা একেবারে বেমালুম ভুলে গিয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সাহায্য করার জন্য এবং বাংলাদেশ বিনির্মাণে নতুন একটা বাংলাদেশ নির্মাণ করার জন্য তারা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, এমনকি প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করার জন্য এক পায়ে দাঁড়াচ্ছিল। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রোহিঙ্গা সমস্যার সমাধানের জন্য তিনি কক্সবাজার পর্যন্ত গিয়েছেন। বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস, সরাসরি ডাইরেক্ট একটা অফিস প্রতিষ্ঠিত হয়েছে। আইএমএফ এর যারা লোকজন আছে, বিশ্ব ব্যাংকের যারা লোকজন আছে, তারা এই সরকারকে প্রথম 90 ডেজে সহযোগিতা করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা এবং তদবির করেছে। তো সেই জিনিসগুলো সম্পূর্ণ রিভার্স এবং বুমেরাং হয়ে গেছে। পশ্চিমারা একটা সময় বাংলাদেশের নাম দিয়েছিল বটমলেস বাস্কেট বঙ্গবন্ধুর জমানাতে, যেখানে যা কিছু দেওয়া হয় হারিয়ে যায়। দুর্নীতির কারণে, অনিয়মের কারণে যে দুর্নাম এবং বদনাম 1973-তে ছিল, যে হেনরি কিসিঞ্জার তার বিখ্যাত বটমলেস বাস্কেট থিওরি বাংলাদেশ সম্পর্কে বলেছিলেন, সেটা এই বর্তমান জমানাতে এসে আরও ব্যাপক আকার ধারণ করেছে। এই গত 14 মাসে, মানে আজ থেকে 4-5 মাস আগে যে একটা রিপোর্ট বের হয়েছে, সেই রিপোর্টে দেখা গেল যে মানে 14 মাস থেকে যদি 4 মাস বাদ দেন তাহলে 10 মাস, সরকারের প্রথম 10 মাসে নতুন করে 6,000 কোটিপতি তৈরি হয়েছে আর 30 লক্ষ লোক চাকরি হারিয়েছে। একমাত্র গার্মেন্টস সেক্টরে প্রায় 300 গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তো এই সব মিলিয়ে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, ইকোনমির যে অবস্থা, তাতে করে পশ্চিমা দুনিয়া একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গেছে যে এখানে বিশ্বব্যাংক যদি তার সমস্ত ফান্ড $100 বিলিয়ন, আইএমএফ যদি $100 বিলিয়ন, ইউএসএআইডি যদি $100 বিলিয়ন, $300 বিলিয়ন যদি এই বাংলাদেশে দেওয়া হয়, তাহলে যেভাবে এখন চলছে সরকার, এই $300 বিলিয়ন তারা কিভাবে খরচ করবে, আদৌ খরচ করতে পারবে কিনা, এটা ট্রান্সপারেন্সি থাকবে কিনা এবং জনগণের কল্যাণে আসবে কিনা এবং পশ্চিমাদের স্বার্থ সংরক্ষিত হবে কিনা, এই ব্যাপারে তাদের যে আত্মবিশ্বাস এটা শূন্যতে নেমে আসে। ফলে আপনি ডাটা নিয়ে দেখেন, এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর ডাটা, তারপরে আমাদের যে পরিকল্পনা কমিশন রয়েছে, সেই পরিকল্পনা কমিশনের ডাটা, সরকারের অন্যান্য যে সকল বিভাগ, বাংলাদেশ ব্যাংকের ডাটা, এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর ডাটা, সব ডাটাগুলো একত্র করে দেখেন যে গত 14 মাসে আমাদের দেশে সত্যিকার অর্থে বিদেশিদের, যেটাকে এফডিআই ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্ট বলা হয়, সেটা কত আসছে, লোকাল যারা উদ্যোক্তা তারা নিজেদের টাকা এবং ব্যাংকের টাকা মিলিয়ে কয়টা শিল্প কলকারখানা তৈরি করেছে এবং বিদেশি দাতা সংস্থাগুলো গ্র্যান্ট আকারে, দান আকারে কতটি টাকা দিয়েছে। এবং যে তথ্য আপনি পাবেন আটকে ওঠার মতো, স্বাধীনতার পরে এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি আমাদের কখনো তৈরি হয়নি।
দর্শক, পরপর দুই দিন দুইজন আওয়ামী লীগের নেতার অপমৃত্যু। একজন সিলেটে তার নিজের ছাদে তিনি খুন হলেন, আরেকজন বাগেরহাটের এক নেতা তার পা বাঁধা অবস্থায় তার ভাসমান দেহ পাওয়া গেল মুন্সিগঞ্জে এসে নদীতে। এই ঘটনাগুলো কেন ঘটছে? এই ঘটনাগুলোর পেছনের কারণগুলো কি? এই ঘটনাগুলো কি স্বাভাবিক ঘটনা, নাকি এই নৃশংসতা বাংলাদেশের একটা নিয়মে পরিণত হয়েছে? আওয়ামী লীগের নেতা বলেই এই ব্যাপারে কি সরকার কোনো পদক্ষেপ নেবে না, নাকি সরকারের উচিত যে যে কোনো অপমৃত্যু হওয়ার ক্ষেত্রেই ব্যাপারগুলো কঠিন হস্তে দমন করা, যেন এই ঘটনাগুলো বিদেশে সরকারের ভাবমূর্তি, দেশের ভাবমূর্তি নষ্ট করতে না পারে? এত ঘটনা ঘটছে কেন? একের পর এক ঘটনা ঘটছে কেন? এর আগে দেখলাম যে একজন প্রখ্যাত সাংবাদিকের মরদেহ পাওয়া গেল নদীতে, তার পেছনে কি কারণ, কি রহস্য কিছুই আমরা জানলাম না। গাজীপুরে দেখলাম যে একেবারে প্রকাশ্যে রাস্তায় একজন সাংবাদিককে ছিনতাইকারীরা কুপিয়ে মেরে ফেললো। এই ঘটনাগুলো আমরা ঠেকাতে পারছি না কেন? এই ঘটনাগুলো আমাদেরকে কি বার্তা দিচ্ছে? সিলেট থেকে কি খবর আসলো, ওদিকে বাগেরহাট থেকে কি খবর শোনা যাচ্ছে, কেন এই খবরগুলো আমরা শুনতে পাচ্ছি, একটু বোঝার চেষ্টা করি। চলুন এই দুটো ঘটনার ভেতরের কাহিনীটা একটু জেনে বোঝার চেষ্টা করব কি আসলে ঘটছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দুই দিনে দুই আওয়ামী লীগ নেতার অপমৃত্যু। এই আওয়ামী লীগ দুই নেতার, আওয়ামী লীগের গণমাধ্যম দাবি করছে যে আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ নেতা তারা। সিলেটের জন, তিনি দেশের বাইরে ছিলেন, আমেরিকায় ছিলেন, দেশে ফিরেছেন, দেশে ফিরেই এই নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। অপরদিকে বাগেরহাটের জনে সেই কোথায় বাগেরহাট আর কোথায় মুন্সিগঞ্জে এসে নদীতে তার পা বাঁধা মৃতদেহ পাওয়া গেল। এরকম ঘটনা কেন ঘটছে? প্রথমে সিলেটেরটা দেশ টেলিভিশনের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে সিলেটে বাসার ছাদে আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার। কি বলছে এখানে খবরে? সিলেটে নিজ বাসার ছাদ থেকে দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রাজ্জাকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আওয়ামী লীগের বেশ বড় নেতা। পুলিশ ধারণা করছে শুক্রবার সকাল 6:30 থেকে 9টার মধ্যে তাকে হত্যা করা হয়েছে। নিহত আব্দুর রাজ্জাক দক্ষিণ সুরমা উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক এবং মোল্লারগাঁও ইউনিয়ন তেলিরাই গ্রামের মৃত মৌলুল হোসেনের ছেলে। পরিবার কি বলছে? পরিবার বলছে ফজরের নামাজ পড়ে রাজ্জাক প্রতিদিনের মতো ছাদে হাঁটতে যান। সকাল 9টার দিকে তাকে না দেখে খোঁজাখুঁজির এক পর্যায়ে ছাদে রক্তাক্ত অবস্থায় তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। সিলেট মহানগর পুলিশের মিডিয়া অফিসার ও অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, নিহত শরীরের বিভিন্ন অংশে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। তিনি বলেন, আমরা প্রাথমিকভাবে ধারণা করছি সকাল 6:30 থেকে 9টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে। ছুরিকাঘাতের চিহ্ন যেহেতু রয়েছে সেহেতু এটাকে তোর আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার কোনো স্কোপ নেই। এটা নিশ্চিত একটা মানে পরিকল্পিত হত্যাকাণ্ড। ছাদে হয়তো কেউ না কেউ লুকিয়েছিল, এই কাজটা করে ঠিক সুযোগ বুঝে তারা পালিয়ে গেছে। কিন্তু এই ঘটনাগুলো কেন ঘটছে? একটি গণমাধ্যমে আমরা দেখলাম, গণমাধ্যমের নামটা বলতে চাই না, এই গণমাধ্যমটা এতই বায়াসড নিউজ প্রকাশ করে, মানে এই গণমাধ্যমের খবর শুনলে মনে হয় যে এই গণমাধ্যম কোনো একটা রাজনৈতিক দলের মুখপাত্র। আর গণমাধ্যম কখনো রাজনৈতিক দলের মুখপাত্র হওয়া ঠিক না, যেটা বিগত সরকারের আমলেও আমরা বিভিন্ন গণমাধ্যম, যেমন বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশনে যখন যে ক্ষমতায় আসে মনে হয় যে সেই দলের মুখপাত্র হিসেবে কাজ করে, সেটাকে পরিবর্তনের কোনো চিহ্ন মাত্র দেখা যায় না। বিগত সময়ে আওয়ামী লীগের এক নেতাকে, মানে আওয়ামী লীগের এক নেতা এবং পরবর্তীতে বাংলাদেশ টেলিভিশনের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা একজনকে মানে কথা প্রসঙ্গে বলেছিলাম যে ভাই, আমাকে দায়িত্ব দিয়ে 1 বছর সময় দেন, বাংলাদেশ টেলিভিশনে তো কেউ বিজ্ঞাপন দিতে চায় না, বাংলাদেশ টেলিভিশনে কেউ হচ্ছে টেলিভিশন কেউ দেখে না, ওটা আসলে দেখার অযোগ্য একটা ব্যাপারে দাঁড়িয়ে গেছে। একমাত্র বাংলাদেশ টেলিভিশনে 3 মাস পর পর ইত্যাদি ছাড়া, তাও এখন যেহেতু ইউটিউব এসেছে, ফাগুন অডিও ভিশনের ইউটিউব চ্যানেলে পাওয়া যায়, সেহেতু সবাই ইউটিউবে দেখে, বিটিভি আর কেউ দেখে না। তারপরে ধরে নিলাম যে একটা মাত্র অনুষ্ঠানের জন্য বিটিভির লোগোটা মানুষ এখনো চেনে, সেটা হচ্ছে ইত্যাদি, তাছাড়া কোনো অনুষ্ঠান দেখে না। যখন যে সরকার ক্ষমতায় আসে সেখানে উন্নয়নের জয়গান গাওয়া হয়, ওখানে বাতাবি লেবুর বাম্পার ফলন দেখানো হয়, যেটা আওয়ামী লীগের সময় ব্যাপক ভাইরাল হয়েছিল কথাটা, যে বাতাবি লেবুর বাম্পার ফলন দেখা হয়। আমি বলেছিলাম যে বিটিভি সরকারের মুখপাত্র হিসেবে কাজ করবে একটা নির্দিষ্ট সময়, বিটিভির সমস্ত নিউজে সরকারের খবর থাকবে, কিন্তু দলের কোনো চাটুকারিতা থাকবে না। সরকারের মুখপাত্র হিসেবে যতটুকু করা দরকার ততটুকুই করবে, সবার খবর থাকবে, সব দলের খবর থাকবে, সরকারের প্রশংসাও থাকবে, সরকারের সমালোচনাও থাকবে, এতে করে সরকারের জনপ্রিয়তা বাড়বে। এবং এটাও বলেছিলাম যে 1 বছরের মধ্যে বিটিভিকে বাংলাদেশের সব থেকে ব্যবসা সফল টেলিভিশন চ্যানেল হিসেবে এবং এন্টারটেইনিং চ্যানেল হিসেবে এবং জনপ্রিয় চ্যানেল হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব। বিটিভির যে অবকাঠামো রয়েছে সেই অবকাঠামো ব্যবহার করে ওখানে এই কাজটা করা 1 বছরের জন্য খুবই সম্ভব। এটা করার জন্য যেটা করতে হবে সেটা কোনো সরকারই করতে পারবে না। এটা করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে বিটিভির গেটে যে মানুষটা নিরাপত্তার জন্য দাঁড়িয়ে আছেন সেই মানুষটা থেকে শুরু করে বিটিভির সর্বোচ্চ পর্যায়ে ডিজি পর্যন্ত প্রত্যেককেই সরকারের অন্য কোনো সেক্টরে বদলি করে দিতে হবে। বদলি করে দিয়ে ওখানে একজন ফ্রেশ লোকের মাধ্যমে ওখানে ফ্রেশ এবং কর্মদক্ষতার ভিত্তিতে 3 মাস প্রয়োজনে বিটিভি বন্ধ রেখে সেখানে নতুন নিয়োগ প্রক্রিয়া তৈরি করে যাদের মধ্যে বিটিভির ওই মানে রক্তটা নেই, বিটিভির ওই রক্তটা মানে হচ্ছে যে চাটুকারিতা করার রক্তটা নেই, ওই রক্ত বাদ দিয়ে যারা তাদেরকে নিয়োগ দিয়ে ওইটাকে একটা ফ্রুটফুল চ্যানেল, একটা জনপ্রিয় চ্যানেল হিসেবে তৈরি করা সম্ভব, সেটা 1 বছরের মধ্যেই সম্ভব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, রাজনীতিতে একটা অকল্পনীয় আনইমাজিনেবল ঘটনা ঘটে গেছে। আপনি গা শিউরে উঠবেন। যেটা কি, বিএনপি নেতাদের বিদেশ যাত্রায় বাধা একজনের ক্ষেত্রে ঘটেছে, আর অনেকের নাম আছে তালিকায়। সরকারের রানিং উপদেষ্টা বিদেশ যেতে পারবে না। ইউনূস সরকার হঠাতে ইউনূস সরকারকে সরিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে নতুন প্রধান উপদেষ্টা রেডি করেছেন আমেরিকার এক কথিত ভুয়া গোয়েন্দা সংস্থার এজেন্টের যোগসাজশে।
চুপ্পুর সাথে বৈঠক করেছে, তলে তলে সেনাপ্রধানও জড়িত ছিল, তবে বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল, সাবেক সেনাপ্রধান এই তালিকায় পড়েছে। সরকার সব জেনে গেছে। এখন ইমিগ্রেশনে তাদের নাম, বিদেশ যেতে পারবে না। তদন্তের পর হয়তো বা ধরবেও। আমি অবাক হব না যদি বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা ধরা পড়ে, গ্রেপ্তার। আপনারা অলরেডি শুনেছেন যে বিএনপি নেতা এহসানুল হক মিলন, আমি তাকে শ্রদ্ধা করি, অত্যন্ত শিক্ষিত, ভদ্র, ভালো মানুষ, কিন্তু বিএনপি তো করেন। তিনি চিকিৎসার জন্য বিদেশ যাবেন, বিদেশ যেতে দেওয়া হয়নি, তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন এটা নিয়ে কিন্তু বাংলাদেশের তোলপাড় সৃষ্টি হওয়ার কথা, বিএনপি হাউকাউ করার কথা। হ্যাঁ, ইউনূস সরকার আমলে বিএনপি নেতাকে বিদেশ যেতে দেওয়া হবে না, এত বড় সাহস কার? সরাসরি তারেক রহমানের উচিত ফোন দেওয়া ইউনূসকে যে আপনি কি শুরু করেছেন, আমার সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মির্জা ফখরুলের দৌড়ে যাওয়া উচিত ছিল এবং এহসানুল হক মিলনকে ডেকে নিয়ে ইউনূসের ক্ষমা চাওয়া উচিত ছিল যে স্যার ভুল হয়েছে, আপনার এই ভুলের কারণে যেতে দেওয়া হয়নি, সরি আপনি যান। কিন্তু না, সবাই চুপচাপ, একটা উত্তেজনাকর পরিস্থিতি, কেউ কোনো কথা বলছে না, বিএনপি চুপ। এহসানুল হক মিলন একা একা একটা সংবাদ সম্মেলন করেছে, বিএনপির কেউ তার পক্ষে কথা বলছে না, অথচ এটা নিয়ে তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন সবার হাউকাউ করার কথা। কেন সবাই চুপ? কারণ তারা জানে তারা আকাম করেছে। কি আকাম? আমার দেশ সব ফাঁস করে দিয়েছে মাহমুদুর রহমান। খবর, এনায়েতের জবানবন্দিতে মিলল চাঞ্চল্যকর তথ্য, টার্গেট ইউনূস সরকারের পতন। মানে ইউনূস সরকারের পতন ঘটাতে একটা বিরাট গোষ্ঠী নানান তৎপরতা চালিয়েছিল, অন্য একজনকে প্রধান উপদেষ্টা বানাবে, সে প্রধান উপদেষ্টার নামও রেডি করেছিল। তা আমি এটা আশ্চর্য না, এটা আওয়ামী লীগপন্থী অনেক ব্যবসায়ী, সাবেক সেনা অফিসার অনেকে এর সাথে জড়িত, জড়িত থাকবে, এটা ভেরি সিম্পল। কিন্তু বিএনপি জড়িত, বিএনপি পন্থী উপদেষ্টারা সরকারের তারাও জড়িত, আশ্চর্য। হ্যাঁ, এই জন্যই বলছি অকল্পনীয়। এটা ঘটেছে এবং তার অ্যাকশন শুরু হয়ে গেছে। কি অ্যাকশন? এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এর বাইরে কোনো কারণ নেই। এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, আমার দেশ বলেছে হয়তো এই কারণে যোগসাজশ থেকে থাকতে পারে, কিন্তু আমি বলছি এটাই নিশ্চিত। আর শুধু এহসানুল হক মিলন না, আরো অনেকের নাম অলরেডি সরকার এয়ারপোর্টে দিয়ে রেখেছে, ব্ল্যাক লিস্টে, এরা যেতে পারবে না। তাহলে বিএনপি কি বুঝতে পারছেন? তলে তলে ইউনূস সরকারকে হটাতে চায়, এই হচ্ছে বিএনপি। এটা তো ফজু পাগলা স্পষ্টই বলেছে। ফজলুর রহমানের বক্তব্যে কি আপনার বুঝতে অসুবিধা আছে? আমার মনে হয় যে ফজু পাগলাও বিদেশ যেতে পারবে না, সরকারের কিছু উপদেষ্টাও যেতে পারবে না। সন্দেহের তালিকায় ওই যে জামাত যে পাঁচজন উপদেষ্টার কথা বলেছে, তার মধ্যে আমি একজনের কথা বলি, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, বিএনপির একদম মির্জা ফখরুলের বন্ধু, তাকে ঘিরে বিএনপির ষড়যন্ত্রটা আবর্তিত হয়েছিল। সম্ভবত মির্জা সালাউদ্দিন আহমেদ ব্ল্যাক লিস্টে পড়েছেন, উপদেষ্টা হিসেবে আছেন কিন্তু ব্ল্যাক লিস্টে পড়েছেন সম্ভবত। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম ওরফে মাসুদ করিম, এ অনেক আগে থেকে বাটপারি করে, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল একটা সময়। সম্প্রতি রিমান্ডে ও আদালতে দেওয়া জবানবন্দিতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। এর মধ্যে দিয়ে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের বড় একটি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। এই কাজ যদি করে এটা রাষ্ট্রদ্রোহিতা, একে ধরে ফাঁসিও দেওয়া যায়। এটা তদন্ত চলছে।
বিএনপির অনেক নেতা সরকারের জালে অলরেডি আটকা, অনেকে ফেসে যাবেন। তবে সরকার যে এখনই তাদেরকে ধরে জেলে টেলে নেবে তা না, সময় হলে যখন প্রয়োজন হবে বিএনপিকে দুর্বল করার বেশি বাড়াবাড়ি করবে। এই জন্য গণভোটের বিরুদ্ধে নানান বিষয়ে যে জামাত রাজপথে নামে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে, বিএনপি তেমন কিছু পারছে না। কেন পারবে না? বিএনপির পক্ষে সম্ভব নয়, কারণ বিএনপির দুর্বল পয়েন্ট ডক্টর ইউনূসের হাতে, চালাকি করলেই ফাঁসিয়ে দিবে। বিএনপির শুধু এই দুর্বল পয়েন্ট না, বিএনপির নানান দুর্বল পয়েন্ট ডক্টর ইউনূস সরকারের হাতে, নানান। যেমন বিএনপির বড় নেতাদের দুর্নীতি, নারী কেলেঙ্কারি, শুধু সরকার না, সরকার, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্যদের হাতে আছে। বিএনপির সব নেতারা চাঁদাবাজের সাথে জড়িত, এই সব ডেটা আছে সরকারের কাছে। এর মানে আসলে বিএনপি ইউনূসের বড়শি গিলেছে অনেক আগেই। এখন ইউনূস যতটুকু ঢিল দেন বড়শি ততদূর যায়, যখন টান দিবেন প্রয়োজন হবে তখন, কারণ নাক তো বড়শিতে আটকা, টান দিলেই চলে আসবে। এই জন্য বিএনপি রাজপথের আন্দোলন করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কিছু কান্নাকাটি করবে, কিছু মাইক সামনে নিয়ে। বিএনপি আসলে ধরা। নির্বাচনের আগে বিএনপি স্থায়ী কমিটির সদস্যদের ল্যাংটা ভিডিও নাকি আছে ইলিয়াসের কাছে, আরো অনেক নেতার আছে। এখন তো ছাড়বেন না, যখন প্রয়োজন হবে তখন ছাড়বেন, এমন সময় ছাড়বেন একদম জয় বাংলা হয়ে যাবে। ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেন, আপনি বুঝবেন ঝাড়ু মিছিলের ফল কত প্রকার ও কি কি। এর মধ্যে এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদকে প্রধান উপদেষ্টা এবং কে কে উপদেষ্টা হতে যাচ্ছিলেন তাদের নামও প্রকাশ করেন। মানে তারা যে সরকার গঠন করতে যাচ্ছে উপদেষ্টা পরিষদ ঠিক করে ফেলেছে, মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার বিএনপি যেটা চাচ্ছে মিলে যাচ্ছে তো হিসাব, 2 2 4 মিলে যাচ্ছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে নতুন সরকার গঠনের এই ষড়যন্ত্র নেটওয়ার্কের এনায়েত করিমের সঙ্গে দেশের অনেক রাঘব বোয়াল জড়িত। তা আমার আগ্রহ এখানে বিএনপি। এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য দেশ বিদেশে এনায়েত করিম ও সংশ্লিষ্ট উপস্থিতি বেশ কয়েকটি বৈঠক হয়। বৈঠকগুলো উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক। এখানে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে বিএনপি। ষড়যন্ত্র সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যার নাম ঠিক করা হয়েছিল তিনি একজন অর্থনীতিবিদ, তিনি হয়তো ওই সালেহউদ্দিন আহমেদ, সম্ভাবনা বেশি। সূত্র আরো জানায়, এনায়েত করিম জবানবন্দিতে তার সম্প্রতি বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে উল্লেখ করেছেন। তিনি বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করেন। চুপ্পুকেও গ্রেপ্তার করা উচিত, এটা আমাদের দাবি। এছাড়া চুপ্পু কিন্তু বিদেশ যেতে পারবে না, এটা অনেক আগে থেকে আটকা। এছাড়া অন্য একটি সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ঘনিষ্ঠ আওয়ামী একটি ব্যবসায়ী গ্রুপ ষড়যন্ত্র বাস্তবায়নে এনায়েত করিমকে 6 কোটি টাকা দেয়। রিমান্ডে আদালতে দেওয়া জবানবন্দিতে এনায়েত করিম নতুন সরকার উপদেষ্টা পরিষদের যেসব সদস্যের নাম প্রকাশ করেন, ইতিমধ্যে তাদের বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মানে নতুন সরকারের উপদেষ্টার তালিকায় এই সরকারেরও কেউ কেউ আছে। সন্দেহ করা হচ্ছে গত বৃহস্পতিবার সাবেক বিএনপি সরকারের প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনকে বিদেশ যাত্রায় অনুমতি না দেওয়ার পেছনে এর সংযোগ থাকতে পারে, এটাই সত্য। মিলন গত শুক্রবার সংবাদ সম্মেলন করে তাকে কেন বিদেশ যেতে দেওয়া হয়নি সরকারের কাছে তার কারণ জানতে চান। এর আগে বৃহস্পতিবার এহসানুল হক মিলন অবশ্য গণমাধ্যমকে জানিয়েছিলেন তিনি পুরনো পাসপোর্ট নিয়ে গিয়েছিলেন, সেখানে মিলন নামটি লেখা ছিল না, তার এই ভুলের কারণে বিমানবন্দর তাকে ফেরত পাঠানো হয়েছে। এনায়েত করিমের পরে অবশ্য বলেছে যে ষড়যন্ত্র। এনায়েত করিমের জবানবন্দিতে উল্লেখিত ষড়যন্ত্রের কথা এমন এক সময় ফাঁস হয় যখন দেশে এক ধরনের অস্থিরতা চলছে। ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ লক্ষ্য করা যাচ্ছে। একে অপরকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ নির্বাচন বানচালের চেষ্টা হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন। তিনি নির্বাচন চ্যালেঞ্জিং হবে এবং হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। তাহলে দর্শক স্পষ্ট হলেন যে বিএনপি এর সাথে জড়িত, অকল্পনীয় না, এবং অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে।
সালাম আলাইকুম। একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে। এমনকি পশ্চিমা মিডিয়াগুলো তারাও কিন্তু মাঝে মাঝে বলে, ইভেন গেল কয়েকদিন আগে যে পৃথিবীর উন্নত দেশগুলোর যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকে বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা নিজেরা মেকশিওর করা, বিভিন্ন ইস্যুতে নাক না গলানো অথবা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য। এখন এর মাঝখানে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরপরই এখানে অনেক বিষয় সামনে এসেছে। আর বাংলাদেশ যে কোনো সময় যে কোনো বিপদে পড়লে সবার আগে যাদেরকে এটা মোকাবেলা করতে হবে তারা হচ্ছে আমাদের সেনাবাহিনী। আর এই মুহূর্তে সেনাবাহিনীকে ঘিরেও দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে। তো এই পরিস্থিতিতে আগামী নির্বাচন থেকে শুরু করে সামনে যে সময়টা, এটা একটা কঠিন সময়। তো আজকে আমাদের সেনাপ্রধানের একটা জরুরি বার্তা ছিল জাতির উদ্দেশ্যে যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা সদস্যরা আছেন তাদেরকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এখন এটা কেন? যেহেতু বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে ধরেন সীমান্তে মিয়ানমারের সাথে খুবই বাজে একটা সময় যাচ্ছে আমাদের, ভারতের সাথে ওইভাবে খারাপ না থাকলেও ইন্টারনালি হয়তো অনেক ইস্যুতে টানাপোড়েন আছে, তারপর ধরেন পাকিস্তানের এখানে আনাগোনা বাড়ছে। তো সবকিছু মিলিয়ে যারা শত্রু রাষ্ট্র বাংলাদেশের ক্ষতি চায় তারা টেকনিক্যালি এখানে অনেক কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। এর মধ্যে দেখেন আপনারা বান্দরবান খাগড়াছড়িতে সেনাবাহিনীর ক্যাম্প তৈরি করতে দেওয়া হচ্ছে না, সেখানে ইউপিডিএফ গোষ্ঠী সহ অনেকেই তারা নানান ধরনের ফন্দি কৌশল আটছে, বিভিন্ন জায়গায় তারা দ্বন্দ্বেও জড়াচ্ছে। চট্টগ্রামের হালিশহর সেনানিবাস artillery centre school regiment of আর্টিলারির 44তম সম্মেলনে আমাদের সেনাপ্রধান তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয় যে বর্তমানে সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশকে ঘিরে, বিশেষ করে আসন্ন নির্বাচনে আমি যতদূর শুনলাম যে প্রায় 92,000 সেনাবাহিনীর সদস্য আপনার এই টোটাল ইলেকশনকে মনিটরিং করবে বা দায়িত্বে থাকবে। এমনকি সেনাবাহিনীর উপরও যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু শঙ্কা রয়ে গেছে। কারণ ওই যে বললাম না যে এই মুহূর্তে বাংলাদেশে কে যে আসলে কি চায়, কার অন্তরে যে কি, এটা কিন্তু বোঝার সুযোগ নাই। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্ব আনা অথবা সেনাবাহিনীর মধ্যেই আর্মি অফিসারদের মধ্যে একটা বিভেদ বিভাজন তৈরি করা, নিজেদের সাথে জুনিয়র সিনিয়র লাগাই দেওয়া, এরকম কিন্তু নানান কাহিনী আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমরাও কিন্তু দেখতেছি। তো সেই জায়গা থেকে ওই যে একদিন হুট করে একটা খবর আসলো, পিনাকিদা দিল যে রাত্রেবেলা নাকি কি সরকার পতন হয়ে যাচ্ছে, ওয়াকার ক্ষমতা নিয়ে যাচ্ছে, সবাইকে রাজপথে নামার আহ্বান জানালো, সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কানি দেওয়া হলো। সো এগুলা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে। সো আমরাও চাই আমাদের সেনাবাহিনীর মধ্যে কখনো বিভেদ বিভাজন না হোক, এটা চেইন অফ কমান্ডে চলা একটা বাহিনী। ইভেন সেনাবাহিনী এমন কিছু করবে না যেখানে জনগণের কল্যাণ ক্ষতি সাধন হবে, জনগণের খারাপ হবে। যে কোনো মুহূর্তে দেশে যে কোনো কিছু ঘটতে পারে। সবকিছু মিলিয়ে আমাদের চোখ কান খোলা রাখা উচিত, আর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা উচিত। সেনাপ্রধানের এই বার্তাটা আমার কাছে মনে হয় এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। দেশবাসীকেও ধৈর্য, সংযম এবং কি গুজব, অনেক কিছু ষড়যন্ত্র এগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, এই দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।